৮৩ কোটি টাকা বাজেটের মুজিব বায়োপিকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ক্যারেক্টারে অভিনয় করেছেন আরিফিন শুভ। এই অভিনেতা মাত্র ১ টাকা পারিশ্রমিকে পুরো সিনেমা সম্পন্ন করেন।
আমরা অভাগা জাতি একটা, এই জেনারেশনের এই ছবিটা দেখা উচিত।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমার লাস্টে যে 15 আগস্টে ভালো লেগেছিল, ওরা কি নির্মমভাবে হত্যা করেছে বঙ্গবন্ধুকে সপরিবারে।
বহুল প্রতীক্ষিত এই সিনেমার ট্রেইলার দেখেই বেশ কিছু অসঙ্গতি চোখে পড়ে সিনেপ্রেমী ও চলচ্চিত্র সমালোচকদের।
চলচ্চিত্রে দেখানো হয়েছে মুজিব বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে প্রথম রিকশায় আসেন এবং নামেন বর্তমান কলা ভবনে।
এবং জায়গাটা বর্তমান কলা ভবন, অথচ তখন কলা ভবন ছিল অন্যটা।
সারা দেশে এই সিনেমা প্রজেক্টরের মাধ্যমে আগামী নির্বাচনের আগে ইনশাআল্লাহ দেখাতে হবে।
আমরা অভাগা জাতি একটা।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে যে কথাগুলো বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিটা মানুষের জন্য যারা বাংলাদেশি এবং সত্য কথা জানতে চান, সত্য কথা শুনতে চান, আপনার সন্তানকে সত্য ইতিহাস জানাতে চান, তাদের সবার জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ। ধরেন আমি একজন মুসলমান, তাই না? আমি মুসলমান কেন জানেন? এর কারণ হচ্ছে আমার বাবা মা মুসলমান ছিল, এই জন্যে আমি মুসলমান। অনেকে হয়তো আমি এটা বলার কারণে অনেকে মনে করতে পারেন না, আপনি মুসলমান না হইলেও, বাবা মা না হইলেও আপনি মুসলমান হতেন, আপনার হয়তো মানে দূরদর্শিতা অনেক বেশি। কিন্তু আমি একজন হিউম্যান বিইং হিসাবে যদি আমার বাবা মা অন্য ধর্মের থাকার পরেও আমি মুসলমান হতাম, এটা এক্সট্রা অর্ডিনারি এবং আমি মনে করবো এটা এক্সেপশনাল। ইন জেনারেল আপনাকে যদি বলতে হয় যে ইয়েস, আমি বাবা মা মুসলমান এই জন্যই আমি মুসলমান হয়েছে, আল্লাহ চাইলে আমাকে হেদায়েত করতে পারতেন, আমি জানি না এটা সম্ভব হতো কিনা। তো কথাটা এই জন্য বললাম যে প্রতিটা মানুষই অ্যাট সাম পয়েন্ট সে ব্রেন ওয়াশড, অর্থাৎ তার ব্রেনটা ওয়াশ করা হয়েছে। এখন আপনি কি দিয়ে আপনার সন্তানের বা আপনি নিজে, আমি নিজের কথা বলি, আমি ব্রেন ওয়াশ কি দিয়ে হয়েছি সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। হতে পারে আমি হিন্দু হলে আমাকে আমার হিন্দু বাবা মাই আমাকে ওইভাবে ব্রেনটা ওয়াশ করতো যে মা দুর্গা আছে, তারপরে ভগবান আছে, ওইভাবে আমার ধর্মীয় যে জ্ঞান সেটা আমার ভেতরে আসতো এবং ওইভাবে আমি বেড়ে উঠতাম।
অর্থাৎ একটা ছোট্ট শিশু যখন বেড়ে ওঠে ওই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কারণে আপনি মুসলমান, আমি মুসলমান, আরেকজন হিন্দু, আরেকজন খ্রিস্টান, এটা তো নাস্তিক কারা হয়েছে? সবাই তো সবারই পিতামাতা কোনো না কোনো ধর্মে আছে। সে নাস্তিক কেন হয়েছে? কারণ তার বাবা মা তাকে ধর্মীয় শিক্ষাটা ঠিকমতো দেয়নি। দেখেন, এই পৃথিবীতে অনেক ধর্ম আছে। এই যে এত ধর্ম, ধরেন মূল ধর্মগুলোর কথাই বলি, মানে যেগুলো নিয়েই সবার ভেতরে একটা একমত পোষণ করে যে মুসলমান, খ্রিস্টান আর ইহুদি, এই তিনটা ধর্মই সারা পৃথিবীতে আপনি যদি নাকি ই করেন, এই তিনটা নিয়েই সবচাইতে বেশি কনফ্লিক্ট যে আসলে কোনটা সত্য। এবং এই তিনটার ভেতরেই কিছু কমন কিছু সাদৃশ্য আছে। তো এই যে তিনটা ধর্ম, তিন ধর্মের মানুষই তো প্রচণ্ড ভয়ঙ্করভাবে তাদের ধর্মটা পালন করে, তাই না? এখন আপনার কি মনে হয় তিনোটাই ঠিক? কখনোই না। আমি বিশ্বাস করি আজ থেকে 1400 বছর আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছিলেন, তিনি এসে ধর্ম প্রচার করেছেন, আল্লাহর কোরআন তার উপরে নাজিল হয়েছিল। ইহুদিরা বিশ্বাস করে যে মুসা আলাইহিস সালাম এসেছিলেন, তারপরে দাউদ আলাইহিস সালাম এসেছিলেন, বনি ইসরায়েল থেকে অনেক নবী রাসূল এসেছেন। তো তাদের সেই বিশ্বাস অনুযায়ী তারা ধর্ম পালন করে। খ্রিস্টানরা বিশ্বাস করে ঈসা আলাইহিস সালাম এসেছিলেন এবং ঈসা আলাইহিস সালামকে আপনার হত্যা করা হয়েছে, রোমানরা তাকে হত্যা করেছে। এখন এখানেও ধরেন কিছু মিল আছে যে মুসা আলাইহিস সালামকে আমরাও নবী হিসাবে মানি, দাউদ আলাইহিস সালামকে আমরাও নবী হিসাবে মানি, আবার ঈসা আলাইহিস সালামকে আমরাও নবী হিসাবে মানি, কিন্তু আমরা মনে করি যে তাকে হত্যা করা হয় নাই, তিনি চলে আল্লাহ তাকে তুলে নিয়ে গিয়েছেন এবং তিনি একটা সময় শেষে পৃথিবীর শেষ সময়ের আগে তিনি আবার আসবেন পৃথিবীতে। তো আমাদের ভেতরে এই বিশ্বাসগুলো এত কাছাকাছি থাকার পরেও দেখেন তিনটা ধর্মের যে বিশ্বাসীরা আছে তারা তিনজনই প্রকটভাবে বিশ্বাস করি না আমারটা সত্য, সে মনে করে তারটা সত্য, আরেকজন মনে করে আরেকজন একটা সত্য। এখন আসলে সত্য কোনটা? একটা সত্য হবে, তিনটা তো কখনোই সত্য হবে না। কিন্তু তারপরেও দেখেন কত প্রকটভাবে আমরা এটা বিশ্বাস করি। এর কারণ কি? এর কারণ হচ্ছে এই যে তিনটা নবীর কথাই বললাম, তিনটা নবীর ঘটনায় আজ থেকে কমপক্ষে 1400 বছর আগে, তার আগেরগুলো ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, অন্য নবীরা যারা ছিলেন তারা তারও আগে। এখন এই যে বিশাল একটা সময়ের গ্যাপ, এই সময়ের গ্যাপের মাঝখানে এই তিনটা ধর্মের বাইরেও অনেক ধরনের ধর্ম গজিয়ে উঠেছে এবং তারাও কিন্তু খুব প্রকটভাবে বিশ্বাস করে। হ্যাঁ, এমন উদ্ভট উদ্ভট ধর্ম আছে যারা নানান ধরনের হাস্যকর কাজ টাজ করে, সেটা না বললাম, ধর্মীয় অনুভূতিতে আবার আঘাত আসতে পারে, তো এই কারণে সেটা কিন্তু মানে বাস্তব কিন্তু পৃথিবীতে সেই ধর্মগুলো কিন্তু এখনো বিদ্যমান এবং সেই সংখ্যাটাও কম না। আপনি যদি হিন্দু ধর্ম বলেন, বৌদ্ধ ধর্ম বলেন, এরকম অনেক ধর্ম আছে, বিশাল সংখ্যায় মানুষের তারা সেটা বিশ্বাস করে। এটা কেন, কিভাবে সম্ভব হয়েছে? এটা সম্ভব হয়েছে এই কালের পরিক্রমায় একটা জিনিস নিশ্চয়ই এসেছিল। ধরেন আমি কোরআনে পড়ে যেটা দেখেছি যে এই যে আপনার মুসা আলাইহিস সালামের সময় আপনার একজনকে, আপনার একজন মৃত মানুষ, তাকে বলা হয়েছিল যে একটা গাভীর আপনার গাভীর লেজ দিয়ে তাকে আঘাত করতে, তারপর সে জীবিত হয়েছে। তারপরে ধরুন সেই গাভীটাকেও আবার হত্যা করা হয়েছে। কারণ কি? এটার কারণ হচ্ছে যে যাতে মনে না করা হয় যে এই গাভীটার মাধ্যমে ওই মানুষটা জীবন পেল। হতে পারে সেখান থেকেই গরুর এই যে পূজা করা, এরকম অনেক কিছু হতে পারে। এখন এই যে দুইটা কনসেপ্ট দুই দিকে দুইভাবে গিয়েছে, গিয়ে আমরা ধরেন এখন গরু হত্যা করি, গরু মানে গরুর মাংস খাই, আরেকজন সেটাকে মা মনে করছে। এখন কোনটা সঠিক আমি এখন এটা আমি বলতে চাই না যে কোনটা সঠিক। আমার কাছে আমারটা সঠিক, আরেকজনের কাছে আরেকটা সঠিক, বাট দুইটারই কিন্তু গ্রহণযোগ্যতা আছে। এইভাবে আপনারা বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে এই ধর্মীয় বিভক্তি তৈরি করেছি আমরা নিজেরাই। কারণ কি? কারণ সঠিক যেটা সেটাকে আমরা সেই 1400 বছর বা তার আগে 5000 বছর, 2500 বছর আগের সেটাকে আমরা একইভাবে সব মানুষের কাছে পৌঁছাতে পারিনি। সেই কারণে আজকে ধর্মের এত বিভেদ। সৃষ্টিকর্তা কিন্তু একজন, ভগবান হোক, আল্লাহ হোক, আর যেই হোক, যেটাই হোক, যেই নামে আপনি বলেন, একজনই কিন্তু। একজন না হলে কিন্তু এতদিনে যুদ্ধ টুদ্ধ শুরু হয়ে যেত। সো তারা কিন্তু একজনই, কিন্তু আমরা বিভিন্ন ভাগে ভাগ হয়েছে। এর কারণ ওই যে বললাম যে বিভিন্ন জায়গায় মেসেজটা গিয়েছে বিভিন্নভাবে। যে বিষয়টা নিয়ে আজকে কথা বলতে চাই, এবার মূল সেই কথাতে আসি। আপনাদের অনেকের হয়তো এখন এই কথাটা বললে খারাপ লাগবে যে বিএনপির আজকে এই যে জিয়াউর রহমান সম্পর্কে কোনো আলোচনা নেই, শেখ মুজিবকে এখন পীর সাহেব বানানো হয়েছে, জিয়াউর রহমানকে রাজাকার বানানো হয়েছে, এর জন্য কিন্তু আওয়ামী লীগ একা দায়ী না, এর জন্য বিএনপিও দায়ী। কারণ বিএনপি যখন ক্ষমতা এসেছিল তারা এই ইতিহাসটাকে সেইভাবে ছড়ায় নাই। ইতিহাসে তারা কিছু জায়গায় খুব লিবারেল থাকার চেষ্টা করেছে, খুব নমনীয় থাকার চেষ্টা করেছে। শেখ মুজিবুর রহমানের কিছু কিছু বিষয় আছে, সেই বিষয়গুলোকে তারা সত্যটাও প্রকাশ করে নাই। তারা মনে করেছে আওয়ামী লীগও বোধহয় এইভাবেই চালিয়ে নিয়ে যাবে, কিন্তু আওয়ামী লীগ তো সেটা করে নাই। আওয়ামী লীগ ক্ষমতায় এসে এখন কি করছে দেখেন, ইতিহাস কোথায় গিয়েছে। সবশেষ একটা সিনেমা বানানো হয়েছে।
এখন আজকে 15 বছর আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, এত সহজভাবে নেওয়ার কিছু নাই। অনেকেই মনে করছেন যে এটা বোধহয় এইভাবেই কেটে যাবে। নো, আওয়ামী লীগ 15 বছর ক্ষমতায়। আপনি আজকে চিন্তা করেন, এই 2023 সালে যেই শিক্ষার্থী মাস্টার্স পাশ করেছে, সে এই আওয়ামী লীগের সময়ই প্রথম শ্রেণীতে ভর্তি হয়েছিল। অর্থাৎ এই পুরো 15টা বছর তার কেটেছে মিথ্যা একটা ইতিহাস শিখে। তাহলে এই যে শিশু শিখলো, আমি আপনাকে প্রথমেই যে কথা বললাম যে আমরা তো ব্রেন ওয়াশড হয়েছি, আমাকে বোঝানো হয়েছে আল্লাহ আছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছিলেন 1400 বছর আগে, তিনি আল্লাহর সবশেষ প্রেরিত একজন রাসূল, কোরআন আমাদের ওহির মাধ্যমে এসেছিল, আমাদের উপরে নাজিল হয়েছে, এটা আমাকে মানতে হবে, এই জন্যই কিন্তু আমি মানি। তো আপনি যেই শিশুকে শেখানো হচ্ছে যে জিয়াউর রহমান হচ্ছে একজন রাজাকার, শেখ মুজিবুর রহমান ভাষা আন্দোলন থেকে শুরু করে 1947 সালের ইন্ডিয়া পাকিস্তানের যে ভাগ, এটাও শেখ মুজিব করেছিল, শেখ মুজিব বাংলাদেশের সব নেতার চাইতে বড় নেতা ছিল। এই যে একটা জিনিস শেখানো হয়েছে, আপনি মনে করেন না 1%, 2%, 20% ছেলে পেলে তারা এটা শিখে তারপর বড় হবে? এটা তো আপনাকে আঘাত করবে একটা সময় গিয়ে। এই মিথ্যা ইতিহাসটাকেই সে সত্য মনে করবে, ঠিক যেভাবে এখন আমরা আল্লাহকেও কয়েকটা ভাগে বিভক্ত করেছে। অতএব আমার আজকের এই ভিডিওটা বানানোর কারণটা হচ্ছে, আপনি যিনি আওয়ামী লীগ করেন সে তো চাই, তার একটা শ্রেণী তো আছেই যে তারা শেখ মুজিবকে তাদের নবী রাসূল বানাইতে চায়, সেটা তাদের ব্যাপার। কিন্তু আপনি যিনি আওয়ামী লীগকে ঘৃণা করেন, আওয়ামী লীগকে মিথ্যা প্রতারক হিসাবে আপনি মনে করেন, সে আপনার সন্তান স্কুলে গিয়ে যেটা শিখছে আপনি কি তাকে শিখাচ্ছেন? বাসায় আসার পরে যে বাবা ইতিহাস বইতে যেটা লেখা, সমাজবিজ্ঞান বইতে যেটা লেখা, বাংলা বইতে যেটা লেখা, এই এই গল্পগুলো মিথ্যা কথা, আপনি তাকে বলছেন? যদি না বলেন তাহলে আপনি মানুষ হলেও আপনার ঘরে আওয়ামী লীগ পয়দা হবে। সো আপনি মানুষ হিসাবে যদি মানুষ পয়দা করতে চান, আপনার সন্তানকে সেটা শিখাইতে হবে। সিনেমাতে দেখেন কিছু মানুষজনকে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে নিয়ে যেয়ে তারপরে কান্নার অভিনয় করানো হচ্ছে। দেখেন,
আমরা অভাগা জাতি একটা, এই জেনারেশনের এই ছবিটা দেখা উচিত। যারা বাংলাদেশের ইতিহাস জানে না, মুক্তিযুদ্ধের ইতিহাস জানে না, তাদের এই ছবিটা দেখা উচিত যে কি বানিয়েছেন শ্যাম বেনেগালজি, তাকে স্যালুট জানাই। আপা, আপনি যেমন কাঁদেন প্রতি রাত্রে, আমিও কাঁদি, বাংলার জনগণ কাঁদে।
আমি বলবো যে আপনার জন্য আমরা আছি।
দেখেন চোখে পানি নাই, হ্যাঁ, তারপরেও কান্নার অভিনয়। ও তো অভিনেতা অভিনেত্রী, এরা তো মানে অভিনয় করাই এদের কাজ। আবার কিছু দর্শকও দেখলাম, দর্শক বের হয়ে তারপরে কান্নাকাটি করছে, সেই কান্না তো আবার চোখে পানি আসে না, সেই কান্না দেখলেও আবার পোলাপান হাসি দেয়। আপনি যদি এই ভিডিওগুলো যেই ফেসবুকের যেসব পেজ টেজে দেওয়া হয়েছে সেখানে যদি দেখেন, মানে 90% মানুষ হাহা রিয়েক্ট দিয়েছে। দেখেন দেখেন এটা যে একটা মানে হাসির জায়গা, মানে শেখ মুজিবের প্রতি তো আসলে ভালোবাসা নাই। এখন সিনেমায় মনে করেন ধরেন তেরে নাম সিনেমা, তাই না? তেরে নাম সিনেমা যারা দেখছেন, আমি একসময় প্রচুর হিন্দি সিনেমা দেখতাম, এখন দেখি না। তো ভারতের প্রতি যে ঘৃণা সেটা তো আগে এরকম ছিল না, ভারত আমাদের প্রতি আমাদেরকে এই ঘৃণা তৈরি করেছে। তো এখন এই যে যখন কিনা সালমান খান যখন আপনার ওই যে ইয়েকে পাগলা গারদ থেকে বের হইলো, বের হওয়ার পর আবার ফের পাগল হয়ে চলে গেল, খারাপ লেগেছে তো, তাই না? সিনেমার ভেতরে ধরেন ভিলেনরাও যখন পেটায় খুব খারাপভাবে মারে তখনও কিন্তু খারাপ লাগে, একটা মানুষ এভাবে মেরে ফেলতেছে। আবার সিনেমায় ধরেন নায়ককে যখন মারে তখন আরও খারাপ লাগে, কিন্তু নায়ককে কি আসলে মারে? না, আমাদের কষ্ট লাগে, কারণ কি মানে আমরা এটা ফিল করি। আসলে তো ঘটনা তো ওইটা না। তো শেখ মুজিবকে শেষে যেভাবে মারা দেখিয়েছে, হয়তো আমি সিনেমাটা যদিও দেখি নাই, দেখার ইচ্ছাও নাই, শেখ হাসিনার ইতিহাস কী হবে সেটা আমি জানি। তো তাকে মারার দৃশ্য দেখে অনেকের কান্না আসতেও পারে, কিন্তু সেইটাও দেখেন সবাই এসে বলছে কি এ নাকি সব ভিতরে নাকি সব কান্না করছে, বাইরে এসে যে কান্না কারোর চোখ দিয়ে পানি বের হয় না। মানে অভিনয় মানে কান্নার যে অভিনয় সেটা এমনি দেখলেই বোঝা যায়। দেখেন আপনি কয়েকজনের কান্না।
জয় বাংলা,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। কখনো ভাবতে পারে শেখ মুজিবের মৃত্যুর সিন এইভাবে দেখতে পারবো? কোনোদিনও ভাবতে পারি নাই।
সারা দেশে এই সিনেমা প্রজেক্টরের মাধ্যমে আগামী নির্বাচনের আগে ইনশাল্লাহ দেখাতে হবে।
এই হচ্ছে অবস্থা। এখন আরেকটা বিষয় বলে শেষ করি, সেটা হচ্ছে যে এখানে যারা অভিনয় করেছে তারা সব নাকি আপনার সব 1 টাকা করে নিয়ে নিয়ে নাকি অভিনয় করেছে, এটাও তারাও ছড়ানোর চেষ্টা করছে। আবার তারা মানে স্বীকারই করছে 83 কোটি টাকা সেখানে খরচ হয়েছে। তো বাংলাদেশে একটা সিনেমা তৈরি করতে তো কোটি টাকাও খরচ হয় না, সেখানে 83 কোটি টাকা বাংলাদেশের এই মানুষের রিজার্ভের টাকা নিয়েছে। রিজার্ভের টাকা কেন বলছি? কারণ এখানে বেশিরভাগই হচ্ছে ভারতের অভিনেতা, ভারতের পরিচালক, ভারতের সবকিছু, ভারতের ক্যামেরাম্যান, ভারতের এডিটর, ভারতের মিউজিক ডিরেক্টর সব ভারতের। তো আপনার ভারত তো আর টাকা নেয়নি, ভারত তো ডলার নিয়েছে, তাই না? তো আমার রিজার্ভ থেকে টাকা দিয়েছে, তারা বলছে 83 কোটি, এখন এটা আসলে কয়শো কোটি সেটাও তো আমরা জানি না। এই টাকাগুলি আসলে তাহলে কই গেল? 1 টাকা করে সবাই নাকি 1 টাকা করে নিয়েছে।
83 কোটি টাকা বাজেটের মুজিব বায়োপিকে প্রধান চরিত্র অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ক্যারেক্টারে অভিনয় করেছেন আরিফিন শুভ। এজন্য এই অভিনেতা মাত্র 1 টাকা পারিশ্রমিকে পুরো সিনেমা সম্পন্ন করেন।
মুজিব চরিত্রকে নিয়ে শুভর পরিশ্রম যে সফল হয়েছে সেটার সার্টিফিকেট দিয়ে দিলেন স্বয়ং প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মুজিব প্রদর্শনী শেষে আরিফিন শুভকে প্রধানমন্ত্রী প্রশ্ন করেন, কিভাবে করেছ, কিভাবে করলা এত সুন্দর করে? শুভর দারুণ পারফরমেন্সের পাশাপাশি মাত্র 1 টাকায় অভিনয় করার বিষয়টিও বেশ প্রশংসা পাচ্ছে।
এই ধরনের শয়তানি বদমাইশি করে আজকে বাংলাদেশের এই যে চলচ্চিত্র, বাংলাদেশের চলচ্চিত্র কিন্তু 90-এর দশকে অনেক উপরে যাচ্ছিল, আজকে সেই চলচ্চিত্র কোথায় একটা হাসির খোরাকের জায়গা বানিয়েছে। এইখানে এখন নায়ক নায়িকারা এদের তো কেউ হলে যায় টাকা দিয়ে তো আর কেউ দেখে না, এরা এখন রাস্তায় গিয়ে দাঁড়ায় থাকে, যা তারপর সিনেমা দেখে তারপরে ক্যামেরার সামনে গিয়ে দাঁড়ায়, মানুষ একটু চেহারা দেখে, তারপরে মানুষ যদি একটু দেখে, হ্যাঁ। তো এই হচ্ছে মানে বাংলাদেশের চলচ্চিত্রের অবস্থা। আরও খারাপ হবে যত এইভাবে রাজনৈতিক দলের প্রতি আজ্ঞাবহ হয়ে তারপরে রাজনীতি করবেন, তত বেশি প্রতিটা সেক্টর, শুধু এইটা না, খেলা থেকে শুরু করে ধর্ম, শিক্ষা, সংস্কৃতি সব জায়গা ধ্বংস হবে যত বেশি এই আওয়ামী লীগের একনায়কতন্ত্রের কাছে একদম তাদের মতো করে তাদের চামচামো করা বন্ধ না করবেন। যাই হোক, শেষ করার আগে শুধু এতটুকুই বলবো, এইসব যে ইতিহাস দেখানো হচ্ছে এটা একদম পুরা মিথ্যা একটা ইতিহাস নিজেদের বানানো। যারাই দেখছেন তারা এটা এখন সরকারি কর্মকর্তা গার্মেন্টসের ছুটি দিয়ে তারপরে গার্মেন্টসের সবাইকে যেতে বাধ্য করছে, আওয়ামী লীগের লোকজন সবাইকে বলছে যাইতে, তারপরেও তাদের নাকি হলের লোক হচ্ছে না। এইভাবে লোকজনকে সিনেমাটা দেখাইতে চাচ্ছে, বিভিন্ন স্কুলে স্কুলে গিয়েও নাকি তারা এটা দেখাবে। তো যারাই দেখুক, যেইভাবেই তারা দেখানোর গেলানোর চেষ্টা করুক, আপনার দায়িত্ব হচ্ছে আপনার পরিবারের যে সন্তান তাকে আপনার বোঝানো। আমার এই ভিডিও দেখার সাথে সাথে একটা সেকেন্ড সময় নষ্ট করবেন না, গিয়ে আপনার সন্তান, আপনার ভাই, আপনার ভাগ্নে, আপনার স্ত্রী, কন্যা যারাই আছে তাদেরকে বলবেন যে এই ইতিহাসগুলো মিথ্যা কথা।
ম্যাপে তো থাকতো না, বাংলাদেশ নাম লেখা তো থাকতো না যদি শেখ মুজিবুর রহমান রক্ত না দিত, থাকতো বাংলাদেশ? থাকতো না।
আমার লাস্টে যে 15 আগস্টে ভালো লেগেছিল, ওরা কি নির্মমভাবে হত্যা করেছে বঙ্গবন্ধুকে সপরিবারে।
ইতিহাস যদি বলতে হয়, এই সিনেমা যদি আপনাকে শেখ মুজিবকে নিয়ে তৈরি করতে হয়, শেখ মুজিবের 1971 সালের আগে বহু চাপাবাজি মার্কা বক্তব্য আছে, সেটা সত্য কথা। কিন্তু 71 সালে ক্ষমতায় আসার পর থেকে 72-এই শুরু করেছে, জাসদ গঠন হওয়ার পরে তাদেরকে হত্যা করা, 73-এ একটা নির্বাচন করেছে, সেখানে ভোট চুরি করেছে, মানুষকে মারার জন্য, মানুষকে গুম করার জন্য, হত্যা করার জন্য প্যারামিলিটারি রক্ষী বাহিনী গঠন করেছে, তাদেরকে দিয়ে মানুষ গুম করেছে, ঘরে ঘরে গিয়ে নারীদেরকে ধর্ষণ করেছে। 74-এ এই এদের লুটপাট, ধর্ষণ, গুম, খুনের কারণে দুর্ভিক্ষ এসেছে। সেই দুর্ভিক্ষের মধ্যে লক্ষ লক্ষ মানুষ মারা গিয়েছে। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী 4.5 লাখ মানুষ মারা গিয়েছে, অমর্ত্য সেন বলেছেন। সেই ঘটনার আপনার চাপা দেওয়ার জন্য আপনার এখন এইসব মুভি টুভি তৈরি করা হচ্ছে। অথচ সেই দুর্ভিক্ষে এই যে কম্বল চুরি করেছে, নিজেদের লোকজন আপনার রিলিফের মাল চুরি করেছে। আপনি গুগলে যান, লেখেন গাজী গোলাম মোস্তফা, লেখেন 1974-এর দুর্ভিক্ষ, লেখেন, এগুলো চলে আসবে, গুগলে আছে এগুলো। গাজী গোলাম মোস্তফা ঢাকা জেলা আওয়ামী লীগের তখন সভাপতি, সে আবার রেড ক্রসের সভাপতি, চেয়ারম্যান শেখ মুজিব তাকে বানিয়েছে, বিচারপতি একজনকে সরিয়ে দিয়ে তারপরে তারা কিভাবে লুটপাট করেছে, সেই গাজী গোলাম মোস্তফা শেখ মুজিবের 75-এ মারা যাওয়ার পরে কিভাবে ভারতে পালিয়ে যাচ্ছিল, সেখানে মানুষ গণধোলাই দিয়ে তারপরে ধরেছে, 10 বছরের জেল হয়েছে। জিয়াউর রহমান 5 বছর পরে তাকে ছেড়ে দিয়েছে, ছেড়ে দেওয়ার পরে সে আবার ভারতে চলে গিয়েছে, ভারতে যাওয়ার পরে তাকে চাপা দিয়ে এই ভারতীয় গোয়েন্দা সংস্থা মেরে ফেলেছে পুরো পরিবার সহ। কারণ কি, এই যে রিলিফের মালটাল সব পাচার করে ভারতে টাকা পাচার করেছিল, সেই টাকা ভারত তাকে দেবে না, এই জন্য তাকে হত্যা করেছে। তো এইটা এই যেই সিনেমাতে তারা দেখানোর চেষ্টা করছে, যেসব জিনিসপত্র শেখ মুজিবকে মানে বানানোর জন্য, পীর সাহেব বানানোর জন্য, এগুলো তো আসতে হবে, এগুলো না আসলে তো আসল চেহারা আপনি দেখবেন না।
বহুল প্রতীক্ষিত এই সিনেমার ট্রেইলার দেখেই বেশ কিছু অসঙ্গতি চোখে পড়ে সিনেপ্রেমী ও চলচ্চিত্র সমালোচকদের।
মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
চলচ্চিত্র ব্যক্তিত্ব, গবেষক ও লেখক মীর শামসুল আলম বাবু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বায়োপিক মুজিব একটি জাতির রূপকারের ট্রেলার দেখে 4 দফায় বেশ কিছু ভুল উপস্থাপন করেছেন ব্যাখ্যাসহ। বঙ্গবন্ধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে ভর্তি হন 1947 সালের সেপ্টেম্বরে। চলচ্চিত্রে দেখানো হয়েছে মুজিব বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে প্রথম রিকশায় আসেন এবং নামেন বর্তমান কলাভবনে, অথচ 1947 সালে কলাভবন ছিল বর্তমান ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের এমার্জেন্সি গেটের ভিতরে।
এবং জায়গাটা বর্তমান কলাভবন, অথচ তখন কলাভবন ছিল অন্যটা।
একটি দৃশ্য দেখানো হচ্ছে, ৩২ নম্বরের দোতলা বাড়িতে প্রবেশ করছে বালক শেখ কামাল, জামাল ও কিশোরী শেখ হাসিনা। অথচ ইতিহাস বলে ১৯৬১ সালের ১ অক্টোবর ধানমন্ডির ৩২ নম্বর প্লটে বাড়িতে শেখ পরিবার যখন প্রবেশ করেন তখন এটি দুই কামরার একতলা বাড়ি ছিল।
অথচ তারা যখন প্রথম এই বাড়িতে আসে তখন বাড়িটা ছিল একতলা। ৫ ঘন্টা পরে ৩:৩০টার সময় ছাত্রদের উপরে গুলি হয়।
১৯৫২ সালের ২১ ফেব্রুয়ারি সকাল ১০টা ৩০ মিনিটে তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবন গেট দিয়ে ছাত্রদের যে মিছিল বের হয় সেই মিছিলে গুলি হয়নি, সেই মিছিলের কেউই মারা যাননি। যুবক মুজিব ও কিশোরী রেণুর বিয়ের আয়োজন দেখানো হয়েছে, কিন্তু মুজিবের অসমাপ্ত আত্মজীবনী থেকে জানা যায় যখন তার বিয়ে হয় তখন বয়স ১২-১৩ হতে পারে, রেণুর বয়স তখন ৩ বছর হবে।
যখন ওনার বিয়ে হয় তখন ওনার বয়স ১২ কি ১৩, আর বেগম ফজিলাতুন্নেসার বয়স ৩।
এটা জানতে হলে কি করবেন? এটা জানতে হলে আপনাকে এই যে বাকশাল গঠন করেছিল, বাকশাল সম্পর্কে আপনাকে গুগলে পড়তে হবে। ১৯৭৪ সালে দুর্ভিক্ষ সম্পর্কে গুগলে সার্চ করতে হবে। ৭৩-এ সার্চ করবেন, ৭৩ সালে নির্বাচন লিখে। এগুলো যদি লেখেন, জাসদ লেখেন, হ্যাঁ, গণবাহিনী লেখেন, রক্ষী বাহিনী লেখেন, এগুলো গুগলে সার্চ করবেন। আমার কথা বিশ্বাস করার দরকার নাই, আমি কিন্তু এখানে কোনো তথ্য দিচ্ছি না, আমার কোনো কথা বিশ্বাস করবেন না। আপনি গুগলে যান, বই পড়তে যদি বলি অনেক বই আছে, সেই বইগুলো পড়বেন, পিডিএফও আছে, এগুলো পড়লে আপনি আসল চিত্র জানতে পারবেন। মুভি দেখছেন, মজা নিচ্ছেন, জোর করে দেখাচ্ছে, সেটা দেখার কোনো সমস্যা নেই। সচিবালয় থেকে সচিবদেরকে বাধ্য করা হয়েছে মুভি দেখতে, সরকারি কর্মকর্তাদেরকে বাধ্য করা হয়েছে মুভি দেখতে, এইভাবে গেলানোর চেষ্টা করা হচ্ছে। তো এসব করে আসলে লাভ হবে না। কারণ কি জানেন? কারণ আপনারা এই যে ২-৪-৫০০ মানুষকে নিয়ে নিয়ে হলে নিয়ে নিয়ে দেখাবেন, আর আমরা এটারে ধূলিসাৎ করে দেব। এক ভিডিওতে মিলিয়ন মিলিয়ন মানুষের কাছে খবর পৌঁছে যাবে, কোনটা গুজব আর কোনটা আসল ওইটা জনগণ বিচার করবে। আল্লাহ হাফেজ।